বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। আমরা পড়ছিলাম রাহমাতুল্লিল আলামিন বইটি, যার মাধ্যমে আমরা নবী জীবনের সমস্ত ঘটনাবলী জানতে পারছিলাম। বইটি লিখেছেন আল্লামা কাজী মোহাম্মদ সুলাইমান মানসুরপুরী। বইটি অনুবাদ করেছেন প্রফেসর ডক্টর মোহাম্মদ মুজিবুর রহমান। আমরা আজকে তেইশতম পর্ব পড়ব। আমরা ঘটনাবহুল নবীজির হিজরতের বহু কারণ, বহু ঘটনা ইতিমধ্যে পড়েছি। আজকে আমরা যে পর্বটি পড়ব সেটি হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মদিনার শহরে প্রবেশ। গত পর্বগুলিতে আমরা জেনেছিলাম হিজরতের পথে কুবায় পৌঁছে নবীজি প্রথম জুমার সালাত আদায় করেন এবং সেখানে তিনি প্রথম খুতবা প্রদান করেন। জুমার সালাত হতে ফারেগ হয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াসরিবের দক্ষিণ দিক দিয়ে শহরে প্রবেশ করেন এবং সেদিন হতেই ওই শহরের নাম মদিনাতুন নবী হয়ে যায়, যাকে সংক্ষেপে মদিনা বলা হয়ে থাকে। মদিনায় প্রবেশ ছিল অত্যন্ত বিস্ময়কর ও জাঁকজমকপূর্ণ। অলি গলি ছিল প্রশংসা ও পবিত্রতা সূচক শব্দে মুখরিত। নারী, পুরুষ, শিশু ও বৃদ্ধ আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এক নজর দেখার জন্য ছিল অত্যন্ত উৎসুক। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় শুভাগমনের এই ধুমধাম ও জাঁকজমকতা দেখে আহলে কিতাবীরা বুঝে নিল যে হাবকুক নবীর কিতাব বাব তিন দারস তিন মতলব আজ উদ্ঘাটিত হল। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দক্ষিণ দিক দিয়ে এবং যিনি পবিত্র কুহে ফারান হতে আসলেন তার শান শওকতের কারণে আকাশ ঢেকে গেছে এবং পৃথিবী তার প্রশংসায় পরিপূর্ণ হয়ে গেছে। আনসারদের নিষ্পাপ মেয়েরা আনন্দময় ভঙ্গিতে ও পবিত্র ভাষায় ওই সময় নিম্নলিখিত ছন্দগুলি পাঠ করেছিল। সানিয়াতুল আদা হতে চোদ্দ তারিখের চন্দ্র উজ্জ্বল রূপে আমাদের উপর আবির্ভূত হয়েছে। আল্লাহ তাআলার কৃতজ্ঞতা জ্ঞাপন করা আমাদের জন্য অবশ্য কর্তব্য যে একজন আহ্বানকারী আল্লাহর দিকে আহ্বান করেছেন। হে আমাদের প্রতি প্রেরিত ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি এমন আদেশ নিয়ে এসেছেন যা মান্য করা হবে। যাদের মেয়েরা এই গীত গেয়েছিল তারা ওই আনসার যারা নবুয়াতের একাদশ, দ্বাদশ ও ত্রয়োদশ সনে মক্কায় গিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে বায়াত গ্রহণ করেছিলেন, কিংবা তারা যারা মুসআব ইবনু উমায়ের রাদিয়াল্লাহু আনহু বা ইবনু উম্মে মাকতুম রাদিয়াল্লাহু আনহুর তালিমের মাধ্যমে মদিনায় মুসলিম হয়েছিলেন।
এখানে একটি বিষয় উল্লেখ্য যে পূর্ণ বাইবেলের মধ্যে পূর্ববর্তী নবীদের যতগুলি কিতাব রয়েছে ওগুলিতে মক্কার নাম ফারান লিখিত আছে, কেননা ওই জায়গার উপর ফারান ইবনু আউফ ইবনু হুমায়ের নিজের আধিপত্য স্থাপন করেছিল। তাওরাতের কিতাব পায়দাশের একুশ বাব ও দারস একুশের মধ্যে রয়েছে ইসমাইল আলাইহিসসালাম ফারানের মরুভূমির মধ্যে ছিলেন। কুরআন মাজিদ দ্বারা প্রমাণিত আছে যে ইব্রাহিম আলাইহিসসালাম ও ইসমাইল আলাইহিসসালাম এই মরুভূমিতে মসজিদ নির্মাণ করেছিলেন, যা এখন কাবা নামে প্রসিদ্ধ। সুতরাং তাওরাত ও কুরআন একে একে অপরকে সত্যায়িত করেছে যে মক্কার নাম ফারান। ফারানের জিকর তাওরাতের কিতাব ইদাস এক বাব বারো দারস ও কিতাব ইস্তিনসা তেত্রিশ বাব ও দারসেও এসেছে। আর এসব উল্লেখ দ্বারা স্পষ্টরূপে প্রমাণিত হয় যে ফারান মক্কার নাম। মহান আনসারগণ খুব বড় ধনী প্রাচুর্যের অধিকারী এবং জায়গিরের মালিক ছিলেন না, কিন্তু মনে এত ধনী, ইসলামের জন্য এমন উৎসর্গপ্রাণ এবং মুসলিম ভাইদের জন্যে এরূপ জীবন উৎসর্গকারী ছিলেন যে যখন কোনো মুহাজির নাঙ্গা তরবারি ও কচকচকারী কামান হতে জীবন বাঁচিয়ে ক্ষুধার্ত ও তৃষ্ণার্ত অবস্থায় মদিনায় পৌঁছতেন, তখন প্রত্যেক আনসারী এটা চাইতেন যে ওই মুজাহির যেন তারই কাছে অবস্থান করেন। শেষ পর্যন্ত লটারি করা হতো এবং যার নাম লটারিতে উঠত তিনি ওই মুহাজির ভাইকে তার বাড়িতে নিয়ে যেতেন। ঘর, আসবাবপত্র, টাকা পয়সা, জমি জমা, গবাদি পশু, মোট কথা যা কিছু তার অধিকারে থাকত তার অর্ধাংশ ওই দিনই তাকে বন্টন করে দিয়ে দিতেন। তারপর রাত দিন তার খিদমতের জন্যে প্রস্তুত থাকতেন। নিজের সৌভাগ্যের জন্যে কৃতজ্ঞতা জ্ঞাপন করতেন যে আল্লাহ রাব্বুল আলামিন দ্বীনের এক ভাইকে অংশীদার বানিয়ে দিয়েছেন। মক্কায় শুধুমাত্র একটি সম্প্রদায় কুরাইশরা শক্তিধর ও শাসন ক্ষমতায় ছিল, আর সবার মাযহাবের বেশিরভাগই মূর্তি পূজারী ছিল। পক্ষান্তরে মদিনা ছিল বিভিন্ন সম্প্রদায় ও মাযহাবের লোকদের আবাসভূমি। সেখানে মূর্তি পূজকও ছিল, ইয়াহুদিও ছিল এবং অল্প সংখ্যক খ্রিস্টানও ছিল। ইয়াহুদিদের কয়েকটি শক্তিশালী গোত্র ছিল। তারা হল বানু নাজির, বানু কাইনুকা ও বানু কুরাইজা। তারা নিজেদের পৃথক পৃথক দুর্গে অবস্থান করত। ব্যবসা বাণিজ্যের কারণে তারা খুব সম্পদশালী ছিল।
আনসারের অর্থ সাহায্যকারী, ইসলামে মদিনাবাসীর এই উপাধি। মুহাজির অর্থ হিজরতকারী, ইসলামে এই উপাধি মক্কাবাসীর, যারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে মক্কা হতে মদিনায় গিয়েছিলেন। যখন থেকে আল্লাহ রাব্বুল আলামিনের মনোনীত নবী মুসা আলাইহিসসালাম নিজের ওয়াজ নসিহতে ইয়াহুদিদেরকে এই সংবাদ দিয়েছিলেন যে আল্লাহ তাআলা মুসার আলাইহিসসালামের ভাইদের মধ্য হতে মুসা আলাইহিসসালামের মতো নবী সৃষ্টি করবেন, তখন থেকে ইয়াহুদিরা ওই আশার উপরই মদিনায় অবস্থান করছিল যে বানি ইসমাইলের মধ্যে যে নবী সৃষ্ট হবেন তিনি ইয়াহুদিদের অধপতন দূর করবেন এবং তাদের অতীত শান শওকত, হুকুমত ও রাজত্ব পুনরায় ফিরিয়ে আনবেন। এখন ইসমাইলি নবীর মদিনায় আগমনের কথা শুনে ইয়াহুদিরা বিশেষ করে খুব খুশি হয়েছিল। কিন্তু যখন তারা দেখল যে ইনি তো ঈসাকে সত্যবাদী বলছেন, তার শিক্ষাকে সত্য বলে স্বীকার করছেন, তার উপর ঈমান আনয়নকে ইসলামের জরুরি অংশ বলে ঘোষণা করছেন এবং তার বুজুর্গি বর্ণনা করে ইয়াহুদিদেরকে অন্যায়কারী সাব্যস্ত করছেন, তখন সমস্ত ইয়াহুদি আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শত্রু হয়ে যায়। যখন থেকে আল্লাহর মনোনীত বান্দা ঈসা মাসিহ আলাইহিসসালাম তার সব শেষ ওয়াজে অন্য একজন সান্ত্বনা দানকারীর আগমনের সংবাদ দিয়েছিলেন, যিনি দুনিয়ার সাথে সর্বদা থাকবেন এবং যিনি দুনিয়াকে সমস্ত বিষয় শিক্ষা দিবেন, আর তিনি খ্রিস্টানদেরকে তার হুকুমের উপর চলার গুরুত্ব আরোপ করেছিলেন, তখন থেকে খ্রিস্টানরাও ওই নবীর আগমনের অপেক্ষা করতে থাকে, যিনি ইয়াহুদিদের হতে তাদের অত্যাচারের প্রতিশোধ গ্রহণকারী, খ্রিস্টানদেরকে মর্যাদা মণ্ডিতকারী ও মাসিহে আলাইহিসসালামের সত্যতা প্রকাশকারী হবেন। কিন্তু যখন তারা দেখল যে নবী খ্রিস্টানদের স্বয়ং সিদ্ধভাব, পুত্রত্ব, ত্রিতত্ত্ববাদ, কাফফারা ও বৈরাগ্যের মাসালা এবং পোপদের ইলাহি শক্তির দাবি খণ্ডন করলেন, তখন তারাও আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শত্রু হয়ে গেল। মদিনার অবস্থা অনুমান করার জন্যে দর্শক মণ্ডলীর আবদুল্লাহ ইবনু উবাই ইবনু সালুলের অবস্থার উপরও এক সংক্ষিপ্ত দৃষ্টি নিক্ষেপ করা জরুরি।
ইয়াহুদিরা ছাড়াও এই লোকটিও মদিনার একজন প্রভাবশালী ও বিশিষ্ট ব্যক্তি ছিল। আউস ও খাজরাজ গোত্রদ্বয়ের উপরও তার পুরোপুরি প্রভাব ছিল। সে এই আশা পোষণ করত যে এই শক্তিশালী গোত্রদের সাহায্যে সে মদিনার সবচেয়ে বড় শক্তিধর হয়ে যাবে। যখন সে দেখল যে আউস ও খাজরাজ মুসলিম হয়ে যাচ্ছে, তখন সে নিজেও বদরের যুদ্ধের পর বাহ্যত মুসলিমদের সাথে মিলে গেল। কিন্তু যখন সে দেখল যে ইয়াহুদিরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরোধী হয়ে গেছে, তখন সে চাইল যে ইয়াহুদিদের উপরই সে এই নীতি অবলম্বন করল যে মুসলিমদের মধ্যে বসে তাদের সাথে নিজের বন্ধুত্বের কথা স্বীকার করত, আবার অন্যান্য সম্প্রদায়গুলির সামনে তাদের সাথে নিজের একাত্মতা ও বন্ধুত্বের দাবি করত।
সুতরাং তার প্রভাব প্রতিষ্ঠিত থাক।
আর যেহেতু সে প্রকৃতপক্ষে ইসলামকে নিজের আশা ধ্বংসকারী মনে করত, সেহেতু সুযোগ পেলেই মুসলিমদের ক্ষতি সাধন করতে মোটেই দ্বিধাবোধ করত না। মুসলিমরা এই দলটির নাম মুনাফিক রাখেন। মদিনায় এই অবস্থা ছিল এবং এর দ্বারা প্রতীয়মান হয় যে ইসলামের দাওয়াত এবং আহ্বানের জন্যে এই জায়গায়ও বহু কাঠিন্যের সম্মুখীন হতে হয়েছিল। এক ন্যায়বান ও চিন্তাশীল প্রকৃতি ও ফয়সালা করতে পারে যে এসব প্রতিবন্ধকতার উপর বিজয়ী হওয়া ইসলামের সত্যতার প্রকৃষ্ট প্রমাণ। ইসলাম প্রচারে মক্কার তুলনায় মদিনায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সফলতা লাভ করেছিলেন তার বর্ণনা কুরআন পূর্বেই ভবিষ্যৎবাণী করে দিয়েছে।
পবিত্র
কুরআন কারিমে আল্লাহ রাব্বুল আলামিন উল্লেখ করেন, তোমার জন্যে পরবর্তী অবস্থা পূর্ববর্তী অবস্থা হতে অবশ্যই উত্তম হবে। সূরা দুহা আয়াত চার। সবাইকে অসংখ্য ধন্যবাদ। জাযাকাল্লাহু খাইরান। আশা করছি পরবর্তী পর্বগুলি জানার জন্য আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্টস দিয়ে আমাকে উৎসাহিত করার জন্য আপনাদের কাছে আমি কৃতজ্ঞ থাকব। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।